এমন কোনো প্রতিষ্ঠান নেই যে যেখানে সেই অক্ষতা রাখার ব্যবস্থা একদিকে পলিটিক্যাল স্ট্রাকচার নষ্ট করেছে অন্যদিকে ইকোনমিক স্ট্রাকচারকে ধ্বংস করে দিয়েছে এই যে একটা ধ্বংস স্তূপ এই ধ্বংস স্তূপ থেকে এটাকে গড়ে তোলা কিন্তু এখন আমাদের দায়িত্ব আমি মনে করি যে এটা শুধুমাত্র সরকারের দায়িত্ব নয় আমাদের প্রতিটি সচেতন রাজনৈতিক দল আমাদের সকলেরই এটা সবচেয়ে বেশি কর্তব্য রয়েছে আমি আজকে এখানে আমার শ্রদ্ধা জানাচ্ছি যারা এই অভ্যুত্থানে প্রাণ দিয়েছেন শহীদ হয়েছেন এবং দীর্ঘ পনেরো বছর ধরে যারা লড়াই করেছেন তাদের সকলকে আজকে আমি শ্রদ্ধা ও সম্মান জানাচ্ছি আমাদের সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাতে চাই যে অনেক প্রতিকূলতার মধ্যেও তারা কিন্তু তাদের যে সত্য কথা সে কথাগুলো বলার তারা চেষ্টা করেছেন অনেকে এই জন্য নিগৃহীত হয়েছেন কেউ হতাহত হয়েছেন কেউ শহীদ হয়েছেন তাকে মেরেও করা হয় একটা ভয়াবহ একটা দানবী একটা পরিবেশ থেকে আমরা বেরিয়ে এসেছি আজকে সেইখানে আমাদেরকে একটু ধৈর্য ধারণ করতে হবে আমরা পত্রিকার পাতা খুঁড়িয়েই আমরা একটু বিচলিত হয়ে পড়ি আবার সেই দেখা যাচ্ছে যে হত্যা খুন জখম ধর্ষণ এগুলো এমন একটা জায়গায় চলে যাচ্ছে যে জায়গাগুলো আমাদের সকলকে অত্যন্ত পীড়িত করছে অন্যদিকে আমরা দেখছি যে জেনারেশন বিশেষ করে ছাত্ররা তারা হয়ে উঠছে আবার দেখছি আপনার যে বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলো আছে অর্গানাইজেশন আছে তাদের কর্মীরা তারাও তাদের দাবি দাবা নিয়ে রাস্তায় বেরিয়ে আসছে মনে হয় যে এটা আমাদের সকলের এই ব্যাপারে অত্যন্ত একটু ধরা প্রয়োজন আছে আমরা এখন যেটা চাইছি অত্যন্ত আন্তরিকভাবে চাই আমরা যেটা যে সরকার ইউনিটের সরকার আমরা সবাই মিলেই তাকে দায়িত্ব দিয়েছি তিনি অতি অল্প সময়ের মধ্যে আমরা যেটা বারবার করে বলছি অত্যন্ত অল্প সময়ের মধ্যে অত্যন্ত প্রয়োজনীয় যে সমস্ত সংস্কারগুলো প্রয়োজন সেই সংস্কারগুলো করে দ্রুত জাতীয় সংসদ নির্বাচনের দিকে যাবে কারণ আমরা যেটা লক্ষ্য করেছি অতীতের অভিজ্ঞতা থেকে যে যত দেরি হবে তত বেশি আবার এই বাংলাদেশের পক্ষের যে শক্তি সেই শক্তিকে পরাজিত করবার জন্য এর বিরুদ্ধ শক্তি অর্থাৎ শক্তিরা আবার মাথা চাল দিয়ে উঠতে শুরু করেছে এবং তারা শুধু নয় একই সঙ্গে আপনার যারা জঙ্গি ভাব মনোভাব নিয়ে থাকেন যারা উগ্র মানবাধি থাকেন তারাও কিন্তু একই সঙ্গে এই সুযোগগুলো নেওয়ার চেষ্টা আজকে তাই আমরা মনে করি যে যত দ্রুত নির্বাচন হবে যত দ্রুত জনগণের নির্বাচিত প্রতিনিধিরা পার্লামেন্টে আসবেন পার্লামেন্টে এসে তারা একদিকে দেশ পরিচালনা করবেন অন্যদিকে তার অন্য যে বাকি সংস্কারগুলো রয়েছে যেটা অত্যন্ত প্রয়োজনীয় এবং যেটা আমরা করা প্রয়োজন সেটা আমরা সবাই মিলে একসাথে করতে পারবো কমিটেড আমরা সংস্কারের ব্যাপারে আমরা আমরা প্রতিশ্রুতিবদ্ধ আমরা একত্রিশ দফা দাবি দুই বছর আগে দিয়েছি যখন এই সংস্কারের কথা কেউ ভাবেনি সেই সংস্কারগুলোর সঙ্গে আজকে যে প্রস্তাবগুলো উঠে আসছে সেই প্রস্তাবগুলোর খুব একটা পার্থক্য দেখা যাচ্ছে সেই জন্য মনে করি যে যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যবস্থা করা উচিত